নিউ ইয়র্কের ব্রঙ্কস এলাকা একসময় যে নামটির কারণে ভোজন রসিকদের কাছে আলাদাভাবে পরিচিত ছিল, সেটি হলো খলিল বিরিয়ানি। ছোট একটি দোকান থেকে যাত্রা শুরু করে ধীরে ধীরে এই প্রতিষ্ঠানটি পরিণত হয়েছিল ব্রঙ্কস এলাকার অন্যতম পরিচিত ও নির্ভরযোগ্য ব্র্যান্ডে। প্রথম দিকে একটি ছোট দোকানে খলিল বিরিয়ানি নামে ব্যবসা শুরু হলেও কয়েক বছর পর সেখানে মান্নান নামে অন্য মালিকানাধীন রেস্টুরেন্ট চালু হয়। পরে ক্রেতাদের আগ্রহে দোকানটির বিপরীত পাশে বড় পরিসরে খলিল বিরিয়ানির নতুন শাখা চালু করা হয়। পরবর্তীতে একই এলাকায় খলিল চাইনিজ ও খলিল সুপার মার্কেট চালু হলে ব্র্যান্ডটির বিস্তার আরও সুদৃঢ় হয়। খলিল বিরিয়ানির স্বাদ, মান ও ধারাবাহিকতার কারণে খুব দ্রুতই এর সুনাম ছড়িয়ে পড়ে নিউ ইয়র্কের বিভিন্ন এলাকায়। শুধু বাংলাদেশি কমিউনিটি নয়, বিদেশি ভোজন রসিকরাও বিভিন্ন স্টেট থেকে ব্রঙ্কসে এসে এই বিরিয়ানি উপভোগ করতেন। তবে সম্প্রতি সেই পরিচিত চিত্র আর নেই। একের পর এক প্রতিষ্ঠান বিক্রি ও মালিকানা পরিবর্তনের ফলে বর্তমানে ব্রঙ্কসে খলিল বিরিয়ানির নামে পরিচালিত কোনো প্রতিষ্ঠান আর অবশিষ্ট নেই। খলিল বিরিয়ানির এই পরিবর্তনে এলাকাবাসী ও নিয়মিত ভোজন রসিকদের মধ্যে তীব্র হতাশা তৈরি হয়েছে। অনেকের কাছে খলিল বিরিয়ানি শুধু একটি খাবারের দোকান ছিল না, এটি ছিল স্মৃতি, স্বাদ ও ঐতিহ্যের অংশ, যা একটি সময়কে প্রতিনিধিত্ব করত। তবে খলিল বিরিয়ানির যাত্রা পুরোপুরি থেমে যায়নি। বর্তমানে জ্যাকসন হাইটস ও জ্যামাইকা এলাকায় খলিল বিরিয়ানির দুটি শাখা চালু রয়েছে। এছাড়া ব্রুকলিনের পিটকিন এলাকায় আরও একটি নতুন শাখা চালুর প্রস্তুতি চলছে বলে খলিল বিরিয়ানি সূত্রে জানা গেছে।